Audio Jungle.
আসসালামু আলাইকুম। বিকেলের নাস্তার জন্য একটি Snacks recipe share করব, মাত্র এক কাপ আটা এবং আধা কাপ মসুর ডাল দিয়ে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। এক কাপ আটা নিয়ে নিলাম, আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। আর আধা কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম। মসুর ডালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিন চারবার পানি পাল্টে ভিজিয়ে রেখে দেবো প্রায় দশ পনেরো মিনিটের মতো। তো এতটাই মজাদার এই রেসিপিটা দেখার জন্য আশা করছি সাথে থাকবেন শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন, স্কিপ করে দেখবেন না। তো এখন ভিতরে পুরটা তৈরি করার জন্য মসুর ডালটা প্রথমে আমরা প্রিপারেশন করে নেব। এজন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আধা চা চামচ আস্ত জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নরম হলে অল্প অল্প করে মশলা দিয়ে দেব, সব ধরনের মশলাই। এক চা চামচ পরিমাণ লবণ দিলাম এবং আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরে ধনে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা যেভাবে আমরা রান্নার জন্য কষাই ঠিক সেভাবেই কষিয়ে নিতে হবে। তারপর মসুর ডালটা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আধা কাপ মসুর ডালের জন্য আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। খুব বেশি পানি কিন্তু দেওয়ার দরকার নেই, বেশি পানি দিলে পাতলা ডাল হয়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে না। এজন্য শুকনো শুকনো করে জাস্ট সিদ্ধ করে নিতে হবে। শুকনো শুকনো করে আমরা আরেকটু ভাজা ভাজা করে নিলাম এই ডালটা। যেভাবে ঢাল ডাল ভর্তা করি ঠিক সেভাবে করেই কিন্তু এই প্রিপারেশনটা করে নিতে হবে। তো শেষ পর্যায়ে আমরা এক চা চামচ পরিমাণ চাট মশলা গুঁড়োটা দিয়ে দিলাম এবং এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেব। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, এজন্যই শুকনো মরিচটা দিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটাও কিন্তু দিয়ে দিতে পারেন, ধনেপাতা কুচিও দিতে পারেন। তো এখন আটার প্রিপারেশনটা আমরা তৈরি করে নেব। এক কাপ পরিমাণ আটা নিলাম, সামান্য লবণ দিলাম, কিছুক্ষণ মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে করে রুটির ডো তৈরি করে ঠিক সেভাবে করেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে নিতে হবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
আর বেল বাটনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে দিতে ভুলবেন না, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো আটার ডোটা আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। শেষ পর্যায়ে আমি এক চা চামচ তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে ভালোভাবে মথে আটার ডোটা তৈরি করে নিয়েছিলাম। এখন যে ডালের পুরটা তৈরি করলাম সেটা কিন্তু আমরা দুই অংশে ভাগ করে নেব এবং ঠান্ডা করে নিয়েছি। আর আটাটাও দুটো গোলা তৈরি করে নিলাম এবং রুটি তৈরি করে নিলাম দুটো। দুটো রুটির মধ্যে ডালের দুটো অংশ এভাবে করে ছড়িয়ে দিতে হবে, ভালোভাবে স্প্রেড করে দিতে হবে সম্পূর্ণ রুটির উপরে। এটা দেখেই বুঝে নিতে হবে, এটা বলার কিছুই নাই মুখে, দেখে বুঝে বুঝেই করে নিতে হবে। ঝাল ঝাল করার জন্য আর একটু চিলি ফ্লেক্স আমি উপরে দিয়ে দিয়েছি। এখন একদিক থেকে রুটিটা এভাবে করে পেঁচিয়ে নিতে হবে এবং একটা ছুরি দিয়ে কয়েকটা অংশে ভাগ করে নেব। ভাগ করে আমরা স্ন্যাক্সটা তৈরি করে নেব। তো যারা প্রথম আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থেকে যেতে পারেন। যারা সাথে আছেন, সবসময় সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা dal puri খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা অনেকেই পছন্দ করবেন খেতে, তবে অনেকেই কিন্তু সহজ, একসাথে অনেকগুলি স্ন্যাক্স তৈরি করে নেওয়া যায়, অল্প সময়েই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। তো আমার ইউনিক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ডালপুরির চেয়েও কিন্তু এটা মজাদার হবে, কারণ আমরা একটা ডিমের কোট করে তারপর ভেজে নেব। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে একটা স্ন্যাক্সের মতো করে তৈরি করে নিতে হবে। চাপ না দিলে কিন্তু ভিতরের ডালের অংশটা বের হয়ে যেতে পারে, এজন্যই এই কাজটা করে নিতে হবে। তো আমরা দুটো রুটি থেকে প্রায় অনেকগুলো স্ন্যাক্স তৈরি হয়েছিল। তো আমরা এখন ভাজতে চলে যাব। তো ভাজার আগে একটা ডিমের প্রিপারেশন করে নেব। ডিমের মধ্যে সামান্য লবণ এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে একটু মিশিয়ে নিলাম। এখন এই ডিমের মধ্যে কোট করে আমরা স্ন্যাক্সগুলো ভেজে তো চামচে করে একটা একটা করে দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। ডিমটা চামচে যেন বেশি চলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আমরা যেমন জালি কাবাব করি অনেকটা দেখতে কিন্তু সেই রকমের মতোই হবে অনেকটা দেখতে। যেহেতু ডিমের কোট করা হয়েছে খুব মুচমুচে হবে, আর ভিতরে ডালের পুরটা থাকাতে অসম্ভব মজাদার হবে। একটু অন্যরকম ধরনের রেসিপি আমরা সাধারণত করি, চিকেন দিয়ে করি, তো ডাল দিয়ে এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু অনেকই বেশি ভালো।
তো যেহেতু আমরা ভিতরটা একটু ভাজ করে নিয়েছি, এটা তৈরি করার সময় ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এজন্য অনবরত উল্টে পাল্টে আমরা প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে দুই ব্যাচে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নিয়েছি, উঠিয়ে রেখে দেব। তো বিকেলের নাস্তায় তো আমাদের কিছু না কিছু তৈরি করতেই হয়। যারা ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করেন তারা খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। Thanks for watching. Allah Hafiz.